যদি শব্দটা আমাদের লাইফের একেবারে ফালতু একটা শব্দ।
যদি শব্দটা আমাদের লাইফের একেবারে ফালতু একটা শব্দ।
আমরা আমাদের জীবনের ব্যর্থতাগুলো যখন হিসাব করি তখন সর্বপ্রথম আসে যদি শব্দটা।
আমরা আমাদের জীবনের ব্যর্থতাগুলো যখন হিসাব করি তখন সর্বপ্রথম আসে যদি শব্দটা।
যদি আমি অমুক কাজ করতাম তাহলে আমি আজকে আরো ভালো পজিশনে যেতে পারতাম।
যদি আমি অমুক কাজ করতাম তাহলে আমি আজকে আরো ভালো পজিশনে যেতে পারতাম।
যদি আমি ভালোভাবে পড়াশোনা করতাম তাহলে আমার লাইফ স্টাইলটা আরো ভালো হতো।
যদি আমি ভালোভাবে পড়াশোনা করতাম তাহলে আমার লাইফ স্টাইলটা আরো ভালো হতো।
এই যদি নিয়ে চিন্তা করতে করতে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা পর্যন্ত হারিয়ে ফেলি।
এই যদি নিয়ে চিন্তা করতে করতে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা পর্যন্ত হারিয়ে ফেলি।
তাই আজ থেকে এই যদি শব্দটা মাথা থেকে ফেলে দিয়ে নিজের লক্ষ্য পৌঁছানোর জন্য আজ থেকে একনিষ্ঠভাবে মেহনত শুরু করে দিতে হবে।
তাই আজ থেকে এই যদি শব্দটা মাথা থেকে ফেলে দিয়ে নিজের লক্ষ্য পৌঁছানোর জন্য আজ থেকে একনিষ্ঠভাবে মেহনত শুরু করে দিতে হবে।
ইনশাআল্লাহ আপনিই সফল হবে।
ইনশাআল্লাহ আপনিই সফল হবেন।
আজ না কাল
আজ না কাল
এই শব্দটা আমাদের মুখ থেকে ফেলে দিতে হবে, বাদ দিতে হবে।
এই শব্দটা আমাদের মুখ থেকে ফেলে দিতে হবে, বাদ দিতে হবে।
আজ না কাল বলতে আমরা যেন অভ্যস্ত না হই।
আজ না কাল বলতে আমরা যেন অভ্যস্ত না হই।
যদি আমরা এই শব্দ বলতে যদি অভ্যস্ত হয়ে যাই তাহলে সফলতা আমাদের কখনো কাছে আসবে না, কখনো সফলতা আমাদের কাছে ধর্ণা দিবে না।
যদি আমরা এই শব্দ বলতে যদি অভ্যস্ত হয়ে যাই তাহলে সফলতা আমাদের কখনো কাছে আসবে না, কখনো সফলতা আমাদের কাছে ধর্ণা দিবে না।
এই আজ না কাল বলতে বলতে আমরা আমাদের সাধারণ কাজগুলোকে জটিল করে উঠাই, আর গুরুত্বপূর্ণ কাজগুলো আমাদের থেকে ছিটকে পড়ে যায়।
এই আজ না কাল বলতে বলতে আমরা আমাদের সাধারণ কাজগুলোকে জটিল করে উঠাই, আর গুরুত্বপূর্ণ কাজগুলো আমাদের থেকে ছিটকে পড়ে।
যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, আমরা আজ নয় কাল, আজ নয় কাল দিব দিব বলে শেষ ডেটে যখন আসি তখন এই কাজটা আমাদের সেদিন গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং জটিল হয়ে যায়।
যেমন যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, আমরা আজ নয় কাল, আজ নয় কাল দিব দিব বলে শেষ ডেটে যখন আসি তখন এই কাজটা আমাদের সেদিন গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং জটিল হয়ে যায়।
কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ কাজ যেগুলো আছে সেদিনের গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা সেদিন আর করতে পারি না, ওই সাধারণ কাজটা সেদিন আমাদের জন্য গুরুত্ব হয়ে যায়।
কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ কাজ যেগুলো আছে সেদিনের গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা সেদিন আর করতে পারি না, ওই সাধারণ কাজটা সেদিন আমাদের জন্য গুরুত্ব হয়ে যায়।
এমনইভাবে প্রতিটা শিক্ষক এবং প্রতিটা ছাত্র পরীক্ষার সময় নিজে নিজে ওয়াদাবদ্ধ ও প্রতিজ্ঞাবদ্ধ হয়।
এমনইভাবে প্রতিটা শিক্ষক এবং প্রতিটা ছাত্র পরীক্ষার সময় নিজে নিজে ওয়াদাবদ্ধ ও প্রতিজ্ঞাবদ্ধ হয়।
শিক্ষক প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমি প্রতিদিনের লেকচার, প্রতিদিনের পড়া, প্রতিদিনের পাঠ প্রতিদিন আদায় করব, তাহলে আমার পরীক্ষা ঘনাঘনি সময়ে এত কষ্ট হতো না।
শিক্ষক প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমি প্রতিদিনের লেকচার, প্রতিদিনের পড়া, প্রতিদিনের পাঠ প্রতিদিন আদায় করব, তাহলে আমার পরীক্ষা ঘনাঘনি সময়ে এত কষ্ট হতো না।
আর ছাত্র প্রতিজ্ঞাবদ্ধ নিজে নিজে হয় যে আমি এই পরীক্ষার পর থেকে প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করে দিব, তাহলে পরীক্ষার সময় আমার প্রচুর মেহনতের প্রয়োজন হবে না এবং এত কষ্ট করতে হবে না।
ছাত্র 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 প্রতিজ্ঞাবদ্ধ নিজে নিজে হয় যে আমি এই পরীক্ষার পর থেকে প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করে দিব, তাহলে পরীক্ষার সময় আমার প্রচুর মেহনতের প্রয়োজন হবে না এবং এত কষ্ট করতে হবে না।
দেখুন, কাজগুলো কিন্তু সাধারণ ছিল, প্রতিদিনের পাঠ প্রতিদিন দিয়ে দিলে সাধারণ ছিল, কিন্তু জমিয়ে রাখতে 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 এটা আমাদের জন্য বিশাল পাহাড়ে পরিণত হয়েছে এবং জটিল হয়ে উঠেছে।
দেখুন, কাজগুলো কিন্তু সাধারণ ছিল, প্রতিদিনের পাঠ প্রতিদিন দিয়ে দিলে সাধারণ ছিল, কিন্তু কিন্তু জমিয়ে রাখতে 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 এটা আমাদের জন্য বিশাল পাহাড়ে পরিণত হয়েছে এবং জটিল হয়ে উঠেছে।
তাই আজ নয় কাল এই শব্দগুলা আমাদেরকে বাদ দিতে হবে।
তাই আজ নয় কাল এই এই শব্দগুলা আমাদেরকে বাদ দিতে হবে।
আজ করব না কাল করব, এই শব্দটা আমাদেরকে বাদ দিতে হবে।
আজ করব না কাল করব, এই শব্দটা আমাদেরকে বাদ দিতে হবে।
আরেকটি জিনিস আমাদের সফলতার বাধা হয়ে দাঁড়ায়, যে কাজটা করব কি করব না, এই কাজটা করব কি করব না।
আরেকটি জিনিস আমাদের সফলতার বাধা হয়ে দাঁড়ায় যে কাজটা করব কি করব না, এই কাজটা করব কি করব না।
আমি বলবো, এই চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে আপনি কোনো অভিজ্ঞ বা আপনার হিতাকাঙ্ক্ষী লোক থেকে পরামর্শ করে কাজটা শুরু করে দেন। কারণ প্রতিটি কাজ যত আগে শুরু করবেন তত আগে শেষ হয়ে যাবে, যত আগে শুরু করবেন তত আগে শেষ হয়ে যাবে। মাসখানিক, দশ পনেরো দিন এই জিনিসটা নিয়ে চিন্তা করার কোনো মানেই হয় না। বরং অভিজ্ঞ লোক থেকে জিজ্ঞেস করে, আপনি হিতাকাঙ্ক্ষী লোক থেকে জিজ্ঞেস করে আপনি কাজটা শুরু করে দেন। যত আগে শুরু করবেন তত আগে শেষ হয়ে যাবে। আরেকটি কথা যেটা আমাদের সফলতার জন্য বাধা হয়ে পড়ে, তা হলো কাজটি আমার পক্ষে সম্ভব না, অসম্ভব। এই অসম্ভব শব্দকে আপনাকে ফেলে দিতে হবে। অসম্ভব বলতে কোনো শব্দ নেই। আপনার মতো অন্য মানুষ যদি কাজটা করে দেখাতে পারে, তাহলে আপনিও তো তার মতো একজন মানুষ, আপনাকেও করে দেখাতে হবে। আপনি এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে তার তুলনায় আমার মেধা কম। আমি বলবো তার তুলনায় আপনার মেধা কম মানে সে যদি একটা জিনিস যদি দুইবার চারবার যদি দেখে বা পড়ে তার মুখস্থ হয়ে যায়। আপনার মেধা কম কারণে আপনি দুইবার চারবার না, বরং আপনি সে স্থানে আটবার দশবার পড়ুন, আপনার মুখস্থ হয়ে যাবে। কিন্তু নতিজা ও ফলাফল কি দাঁড়াবে? সেও পারে, আপনিও পারেন, সেও পারে, আপনিও পারেন। এরকম ভাবে আপনি যদি বলতে পারেন যে আমার শক্তি কম, আমি এই কাজটা করতে পারবো না, সে শক্তিশালী এই জন্য সে করতে পেরেছে। আমি বলবো আপনার শক্তি কম, আপনি ধীরে ধীরে কাজটা করুন, আপনি ধীরে ধীরে এগিয়ে যান। সে তাড়াতাড়ি করে কাজটা শেষ করে দিবে, আপনি ধীরে ধীরে করে কাজটা শেষ করবেন, ফলাফল একই দাঁড়াবে। তার কাজও শেষ হচ্ছে, আপনার কাজও শেষ হচ্ছে। আরো স্পষ্ট করার জন্য একটি উদাহরণ দিচ্ছি। কালকে আপনাদের পরীক্ষা, আপনাদের ক্লাসের ভালো ছাত্র যে, সে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য মাগরিবের পর থেকে এশার পর্যন্ত যদি সে পড়াশোনা করে তাহলে তার পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। আর আপনি তার তুলনায় একটু নিচে এবং আপনার মেধা তার তুলনায় একটু কম, তাহলে সে যদি এশার পর্যন্ত পড়ে পরীক্ষার প্রস্তুতি নিতে পারে, তাহলে আপনাকে রাতের দশটা, যদি দশটা না হয় এগারোটা, না হলে বারোটা পর্যন্ত পড়ে প্রস্তুতি নেওয়ার সক্ষমতা আপনার কাছে আছে। আপনিও তার মতো এশারের নামাজের পরে না ঘুমিয়ে দশটা এগারোটা বারোটা পর্যন্ত পড়াশোনা করুন, নতিজা ও ফলাফল কি দাঁড়াবে? সে যদি পরীক্ষার মার্ক যদি একশো পায়, আপনিও যদি ও রাতের এগারোটা বারোটা পর্যন্ত পড়ে তার সমতুল্য জ্ঞান অর্জন করেন, তাহলে আপনিও ওই একশোর মধ্যে একশোই পাবেন। এটাই স্বাভাবিক, ফলাফল একই দাঁড়াবে, শুধুমাত্র পার্থক্য পরিশ্রমটা। তার পরিশ্রম একটু কম লেগেছে, আপনার একটু বেশি লেগেছে। একটা কথা মাথায় ঢুকিয়ে রাখুন, পরিশ্রমকারীর পরিশ্রম কখনো বৃথা যায় না। যে জিনিস যত সহজে অর্জন হয় সে জিনিস তত সহজে হারিয়ে যায়। যে জিনিস যত কষ্ট করে অর্জন হয় সে জিনিসের স্থায়িত্ব তত বেশি থাকে।